আচ্ছা, কখনো কি খেয়াল করে দেখেছো যে এই যে ভিটামিনগুলো আছে, ভিটামিন নামকরণের ক্ষেত্রে কিছু একটা অদ্ভুত সিকোয়েন্স আছে? যেমন আমাদের কাছে আছে ভিটামিন এ, তারপর হচ্ছে বি কমপ্লেক্সগুলা, তারপর হচ্ছে সি, ডি, ই এবং কে ভিটামিন। তো কথা হচ্ছে যে ভিটামিন B1, B2, B3 এর পরে কিন্তু B4 নেই। আবার অনেকগুলা ভিটামিন যেমন B8, B10, B11 কিন্তু এই বি কমপ্লেক্সের মধ্যে নেই। এর কারণটা হচ্ছে যে ভিটামিন B4 এর বা এই বাকি যেগুলা নেই, এগুলার যে ক্যারেক্টারিস্টিক্স এবং এর ফাংশনগুলা এর পূর্ববর্তী বা পরবর্তী কোনো একটা ভিটামিনের সাথে মিলে যায়, যার কারণে এটা এই ভিটামিন B4, B8, B10 এবং B11 কে এই যে লিস্ট থেকে এলিমিনেট করে দেওয়া হয়। আর এই যে vitamin A, B, C, D, E এর পরে ডিরেক্ট কে চলে আসছে, এর কারণ হচ্ছে কোয়াগুলেশন। অর্থাৎ ভিটামিন এই যে কে আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ ই এর পরে যে ভিটামিনটা আবিষ্কৃত হয় তার ফাংশনটা কোয়াগুলেশন বা রক্ত জমাট এই প্রক্রিয়ার সাথে রিলেটেড। এখানে কোয়াগুলেশনের মধ্যে কে আছে, অর্থাৎ এটা একটা জার্মান ভাষা থেকে আসছে, যেখানে সি কে দ্বারা রিপ্লেস হয়ে যায়। সো এই কোয়াগুলেশন থেকে ভিটামিন কে আর কে এর আবিষ্কার হয়। সো এটাই হচ্ছে মূলত vitamin B4, B8, then B10, B11 এর এলিমিনেশন হওয়ার কারণ। এবং ডিরেক্ট ভিটামিন ই এর পরে F, G, H, I, J না এসে কে চলে আসছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।